আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো যে রেডিয়েটরে কি দেওয়া হয়,
জি।
কি জানেন কেউ?
না।
রেডিয়েটর দেওয়া হয় রেডিয়েটর কুলেন্ট।
রেডিয়েটর।
হ্যাঁ, তারপরে দেওয়া হয় ব্যাটারি। ব্যাটারিতে কি দেওয়া হয়? ডিস্টিল ওয়াটার, অথবা এটা সার্ভিসিং করার সময় অ্যাসিড পানি।
অ্যাসিড পানি।
সার্ভিসিং করে কি দেয়? অ্যাসিড পানি।
অ্যাসিড পানি দেয়।
তা ডিস্টিল ওয়াটার অথবা সচরাচর আমরা নর্মালি সব ঠিক থাকলে কি দেই? Distil water. ইঞ্জিলে কি দেওয়া হয়?
Engine oil, lubricant.
Engine oil অথবা লুব্রিক্যান্ট বা লুব অয়েল, ঠিক আছে? এইটা আমরা কখনোই মোবিল বলবো না, মোবিল একটা ব্র্যান্ডের নাম, ওকে?
না।
তারপরে আসি আমরা, এইটা হলো steering power oil reserve tank, এখানে কি দেওয়া হয়?
Steering oil.
Power oil.
Steering power oil দেওয়া হয়।
পাওয়ার।
আর এইটা হলো ব্রেক ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, এখানে ব্রেক ফ্লুইড দেওয়া হয়।
জি।
এটা ক্লাচ ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, এখানে ক্লাচ ফ্লুইড দেওয়া হয়, ঠিক আছে?
জি।
ওকে, কোনটা কি দেওয়া হয় এটা তো ক্লিয়ার।
জি।
গিয়ার বক্সে কি দেওয়া হয়? Gear oil.
Gear.
Gear বক্সে কি দেওয়া হয়?
Gear oil.
Gear oil.
Gear oil. আরেকটা জায়গায় দিতে হয়, সেটা হলো আমরা যে উইপার যে চালাই, উইপার রিজার্ভ ট্যাঙ্ক আছে একটা, যে উইন্ডশিল্ড গ্লাসে আমরা পানি দিয়ে গ্লাস পরিষ্কার করি, সেটা কি দেওয়া হয়?
জি। পরিষ্কার পানি।
পরিষ্কার পানি, নর্মাল পানি। ক্লিয়ার?
জি।
ওকে।
জি।